Hello and welcome again to Study Without Money YouTube channel. তো চলো আরও একবার তোমার অঙ্কের ভিত্তিকে মজবুত করা যাক। তো আজকে আমরা কিসের উপর ক্লাস করব সেটা প্রথমে দেখে নাও। আজকের আমাদের যে ক্লাস হবে সেটা হলো ফাউন্ডেশন ব্যাচ যেটা আমাদের চলছে তার ক্লাস। আজকে কুড়ি এক দু হাজার পঁচিশ, কত নম্বর ক্লাস? বারো নম্বর ক্লাস। ফাউন্ডেশন ব্যাচ এর আগে অলরেডি এগারোটা ক্লাস হয়ে গেছে। চ্যাপ্টার নম্বর ছয়, হ্যাঁ পাঁচটা চ্যাপ্টার হয়ে গেছে, এটা ছয় নম্বর চ্যাপ্টার Percentage বা শতাংশ, তার আবার পাঁচ নম্বর পার্ট, অর্থাৎ শতাংশকে আমি পার্টে পার্টে ভেঙেছি, প্রত্যেকটা টাইপের জন্য আলাদা আলাদা টাইম রেখেছি, সব টাইপ তোমার জন্য ইম্পর্টেন্ট। আজকে হলো পাঁচ নম্বর পার্ট, কোন টাইপ? সংখ্যা সংক্রান্ত, অর্থাৎ নাম্বার যেমন থাকে, কেমন এক্সাম্পল দিই যে কোনো সংখ্যার এত অংশ বা একটি সংখ্যার সাথে একশো পঁয়ষট্টি যোগ করলে সেই সংখ্যাটির চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, বা এনিথিং, এই ধরনের সংখ্যা সংক্রান্ত এই ধরনের প্রশ্ন একাধিকবার বিভিন্ন পরীক্ষায় আসতে দেখা গেছে। তাই সেটা একটা নির্দিষ্ট টাইপ করে তার উপর ভিত্তি করে আজকের যে ক্লাস সেটা হবে। তো পরপর দেখতে থাকো কী ধরনের প্রশ্ন কন্টিনিউ আসতে থাকে। আশা রাখবো নতুন কিছু অবশ্যই শিখবে, শর্টকাট তো অবশ্যই রয়েছে। তো চলো প্রথম প্রশ্ন থেকে শুরু করি। আজকের প্রথম প্রশ্ন দেখো যে কি রয়েছে, একটি সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে যদি একশো পঁয়ষট্টি যোগ করা হয় তাহলে আসল সংখ্যাটি হয়, অর্থাৎ যে সংখ্যা সেটা বেরিয়ে আসে, সংখ্যাটি কত? প্রথম তোমার কাজ হলো কোশ্চেনটা পড়ার সাথে সাথে কোশ্চেনটাকে বোঝা। কোশ্চেনে কি বলেছে, একটি সংখ্যার কোনো একটা সংখ্যার কথা বলা হয়েছে, তার চল্লিশ পার্সেন্ট এর সাথে যদি একশো পঁয়ষট্টি যোগ করা হয় তাহলে কি হবে? তাহলে আসল সংখ্যাটি বেরিয়ে আসবে, সংখ্যাটি কত? এই যে প্রশ্নটা বা এই ধরনের যে প্রশ্নগুলো, এগুলো নর্মালি যখন তুমি প্র্যাকটিস করবে তুমি সলিউশন করতে পারবে। যারা যারা এই সেম সমস্যায় ভোগো তারা জাস্ট ইমাজিন করো যে এই ধরনের প্রশ্ন যখন তোমরা সলিউশন করবে নর্মালি করতে পারবে, কিন্তু পরীক্ষার খাতায় গিয়ে সেম সলিউশন যখন করতে যাবে তোমার কাছে কোশ্চেন পড়ার সাথে সাথে মাথা কাজ করতে যাবে না যে কি করব কি করব কি কি অ্যাকচুয়ালি সলিউশন, এটাই সমস্যা হয়। তাদের জন্য কি উপায় শোনো, তাদের জন্য উপায় হলো কোশ্চেন প্র্যাকটিস না শুধুমাত্র, এই টাইপের কোশ্চেন থাকলে এখানে আমার এই কাজটা করতে হবে, এরকমভাবে তোমাকে প্রিপেয়ার হতে হবে, তবে গিয়ে ওই মাথার মধ্যে যে জিনিসটা কি করব কি হবে ওই জিনিসটা আসবে না। কোশ্চেন পড়া শেষ, যেটা করে এসেছো সেম জিনিস করতে হবে, যেন অঙ্কও তুমি মুখস্থ করে ফেলেছো। হ্যাঁ অঙ্ক মুখস্থ করার কথাই বলছি, শুধু প্র্যাকটিস না, কারণ সময় পরীক্ষার খাতায় অনেক কম পাবে, সেই জন্য দেখো কি করতে বলেছে, সংখ্যার চল্লিশ পার্সেন্ট। ভালো করে দেখো, একটা সংখ্যা ধরো কোনো কিছু একটা সংখ্যা, এটা ধরো সংখ্যাটা সম্পূর্ণ, হ্যাঁ সংখ্যাকে আমি এইভাবে প্রকাশ করছি। এবার ধরো চল্লিশ পার্সেন্ট আছে, এবার মোটামুটি এটা ধরো চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট মানে কি বলতো? একশো ভাগের চল্লিশ ভাগ। এটা তাহলে কতটুকু থাকবে? ষাট পার্সেন্ট, কারণ সম্পূর্ণটা কি হয় একশো পার্সেন্ট, তার মধ্যে এটা যদি চল্লিশ পার্সেন্ট হয় এটা অবশ্যই হবে কি ষাট পার্সেন্ট। তাহলে চল্লিশ পার্সেন্টের সাথে যখন তুমি ষাট পার্সেন্ট যোগ করবে তখন কি আসবে? একশো পার্সেন্ট। ঠিক বুঝতে পারলে নাকি বুঝতে পারলে না এটা বলো। চল্লিশ পার্সেন্টের সাথে যখন, সরি এটা প্লাস চিহ্ন হবে, যখন ষাট পার্সেন্ট যোগ করবে তখন একশো পার্সেন্ট আসছে। এবার কোশ্চেনে কি বলেছে? চল্লিশ পার্সেন্টের সাথে একশো পঁয়ষট্টি যোগ করলে একশো পার্সেন্ট আসে, তাহলে এই ষাট পার্সেন্টের পরিবর্তে কি বলেছে? একশো পঁয়ষট্টি যোগ করার কথা, তাহলে একশো পার্সেন্ট আসবে। তাহলে এই যে জিনিসটা, এটা যদি বুঝে গিয়ে থাকো তা এখান থেকে একটা জিনিস, ছোট্ট জিনিস ক্লিয়ার হয়ে গেল যে ষাট পার্সেন্ট মানেই একশো পঁয়ষট্টি। যখন তুমি কোনো কিছু ষাট পার্সেন্ট মানে জেনে যাচ্ছ তাহলে একশো পার্সেন্ট বের করতে কোনো সময় লাগবে? ষাট ভাগের মান যখন তুমি জানো একশো ভাগের মান বের করে ফেলো, কোনো বিষয় না। দেখো এখানে করে দিচ্ছে, ষাট পার্সেন্ট মানে হচ্ছে কত? একশো পঁয়ষট্টি। এক পার্সেন্ট মানে একশো পঁয়ষট্টি বাই ষাট, আর একশো পার্সেন্ট মানে একশো পঁয়ষট্টি বাই ষাট গুণিত একশো। শূন্য শূন্য কাটো, এটা যাবে তিন, এটা পাঁচ, এটা তিন দিয়ে যাবে তিন পাঁচে পনেরো, আর হচ্ছে পনেরো, তিন পাঁচে পনেরো পঞ্চান্ন, তাহলে কত হয়? পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ পাঁচে পঁচিশ, সাতাশ, দুশো পঁচাত্তর। দেখো উত্তর কোথায় আছে? Option C. Just এই এইটুকুই বিষয় যে চল্লিশ পার্সেন্ট অলরেডি এক্সিস্ট করছে, অলরেডি দেওয়া আছে, তার সাথে যেটা যোগ করবো সেটা বাকি যে পার্ট থাকে ষাট পার্সেন্ট, তার মান একশো পঁয়ষট্টি। এইটার থেকে আমরা পেলাম ষাট পার্সেন্টের মান একশো পঁয়ষট্টি, এক পার্সেন্টের মান একশো পার্সেন্টের মান হয়ে গেল। তুমি কি করবে পরীক্ষার খাতায় তাই দেখো, তোমার পরীক্ষার খাতায় এই অঙ্কটা দেখার সাথে সাথে তোমার করণীয় হলো যে চল্লিশ পার্সেন্টের মান একশো পঁয়ষট্টি, অর্থাৎ এই চল্লিশ পার্সেন্ট দেওয়া আছে, ষাট পার্সেন্টের মান একশো পঁয়ষট্টি, তাহলে একশো পঁয়ষট্টি যদি ষাট পার্সেন্ট মান হয় কি আমরা জানি কি যার সাপেক্ষে বের করব সেটা কি নিচে যাবে, অতএব ষাট পার্সেন্টের সাপেক্ষে বের করব, যেটা দেওয়া আছে সেটা উপরে যাবে একশো পঁয়ষট্টি, যেটা বের করতে চাইছি সেটা সাইডে যাবে একশো। শূন্য শূন্য কাটলো, তিন পাঁচ পঞ্চান্ন দুশো পঁচাত্তর। এই যে ইকুয়েশনটুকু দেখছো, এই যে কাটাকাটি, ব্যাস এটুকু তোমার পরীক্ষায় করণীয়। কিন্তু এটা কি কেন করছো, কি করছো দেখো, এটা করছো, কোশ্চেন পড়ার সাথে সাথে তুমি বুঝে গেছো যে ষাট পার্সেন্টের মান দেওয়া আছে, আমার একশো পার্সেন্টের মান বের করতে হবে। তুমি যখন এই যে পার্টটুকু, যে ষাট পার্সেন্টের মান দেওয়া আছে একশো পার্সেন্টের মান, এটা এই যে ঐকিক নিয়মটা একাধিক অঙ্কের ক্ষেত্রে একাধিক বার করবে, তখন তোমাকে এই তিনটে লাইন লেখার প্রয়োজনই পড়বে না। এক লাইনে সরাসরি লিখবে যে যেটা দেওয়া আছে, অর্থাৎ ষাটের মান দেওয়া আছে, ষাট নিচে যাবে, আর ষাটের যে মান দেওয়া আছে সেটা উপরে যাবে, আর যেটা বের করতে হবে সেটা একশো, সেটা সাইডে যাবে, কাটাকাটি করবে দুশো পঁচাত্তর। এই হয়ে গেল বিষয়। এতটাই সহজ হয় এই অঙ্কগুলো, জাস্ট করতে শুরু করো, দেখো সব পারবে। চলো নেক্সট অঙ্কটা দেখি। আজকের দ্বিতীয় প্রশ্নটা পড়ো, কি বলেছে? দুটি সংখ্যার মধ্যে পার্থক্য হলো তাদের যোগফলের পনেরো পার্সেন্ট, সংখ্যা দুটির অনুপাত কত? ভালো করে আবার বলছি দেখো, দুটি সংখ্যা তাদের মধ্যে যে পার্থক্য, অতএব একটা সংখ্যা বড় একটা সংখ্যা ছোট, তাদের ডিফারেন্স সেটা কি তাদের যোগফলের পনেরো পার্সেন্ট, অতএব যোগ করলে যেটা আসবে তার পনেরো ভাগ, একশো ভাগের পনেরো ভাগ। সংখ্যা দুটির অনুপাত কত? অনুপাত জানতে চেয়েছে। এই ধরনের প্রশ্ন, এটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, এটা আমার কোনো বানানোর প্রশ্ন নয়, এটা এসএসসি জিডির প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। এর কিভাবে সলিউশন করবে বা এটা দেখলে, এই প্রশ্ন দেখলে তোমার কি করণীয়, কি করতে হবে সেটা দেখো। তার আগে বুঝিয়ে দিই যে কি করবে, প্র্যাকটিস করার সময় কি করবে, তারপর বুঝিয়ে দেবো যে এটা এমনভাবে প্র্যাকটিস করবে অঙ্কটা দেখা মাত্র কি করবে। দেখো দুটি সংখ্যার মধ্যে পার্থক্য, এই অঙ্কগুলোতে না ওই একটা কথা আছে না যে এক্স ধরতে নেই বা কিছু ধরলে অঙ্ক বড় হয়ে যায়, বড় হয়, কিন্তু এখানে উপায় নেই, এখানে অনুপাত জানতে চাইছে, আর অনুপাত বের করতে হলে তোমাকে দুটো জিনিস ধরতে হবে। তাই ধরো যেটা বড় সংখ্যা তাকে যদি আমরা ধরি এক্স, আর ছোটকে যদি ধরি ওয়াই, ঠিক আছে? এবার কি এক্স আর ওয়াই কি বলেছে পার্থক্য, তাহলে বড় থেকে ছোটটা বাদ দাও, এক্স মাইনাস ওয়াই, সেটা কিসের সাথে সমান? তাদের যোগফলের পনেরো পার্সেন্ট। এটা সমান কি এক্স প্লাস ওয়াই, এটা কি তাদের যোগফল, তার পনেরো পার্সেন্ট, মানে পনেরো পার্সেন্ট মানে কি তার একশোটা ভাগ করো, তার মধ্যে পনেরোটা ভাগ নাও, ব্যাস। কি করলাম আবার বলছি দেখো, এক্স মাইনাস ওয়াই মানে এক্স বড় ওয়াই ছোট, তাদের পার্থক্য, এটা কিসের সাথে সমান? এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এক্স এবং ওয়াই এর যে যোগফল তার পনেরো পার্সেন্ট, যেটা মানে একশো ভাগের পনেরো ভাগ, তার সাথে সমান, সেই জিনিসটাকে এখানে লিখলাম জাস্ট, ব্যাস লেখা হয়ে গেল। এবার কি দেখো এই ইকুয়েশনটাকে জাস্ট ছোট করার চেষ্টা করো। এখানে দেখো কাটাকাটি যায় পাঁচ দিয়ে তিন, পাঁচ দিয়ে কুড়ি। এবার এই যে কুড়ি আছে নিচে, এই দিকে আসবে, নিচে এই দিকে আসলে কি হবে কুড়ি এক্স, কুড়ি মানে মানে একদমই আট লাইন করে দিচ্ছে, এক্স মাইনাস ওয়াই সমান তিন গুণিত এক্স প্লাস ওয়াই। এখান থেকে দেখো এক্স ওয়াই রেশিও চলে আসবে, করে দিচ্ছি দেখো কুড়ি এক্স মাইনাস কুড়ি ওয়াই সমান three X plus three Y. এবার এক্সকে এইদিকে নিয়ে আসো আর কুড়িকে ওই দিকে নিয়ে যাও, তিন এটা প্লাস আছে এইদিকে, এদিকে আসলে মাইনাস হবে, অতএব সতেরো এক্স সমান কী হবে, এই মাইনাস এইদিকে গিয়ে প্লাস হয়ে যাবে, তাহলে মাইনাস কুড়ি আর প্লাস সরি মাইনাস কুড়ি এইদিকে গিয়ে প্লাস কুড়ি আর প্লাস তিন, অতএব তেইশ ওয়াই। অতএব X by Y, X by Y সমান কি তেইশ বাই সতেরো, তেইশ বাই সতেরো। এবার আসতে পারে পরীক্ষায় লেখা থাকতে পারে যে ছোট সংখ্যার সাপেক্ষে বড় সংখ্যার অনুপাত বলো, তাহলে সেটা যদি বলতো কি হতো সতেরো is to তেইশ বা সতেরো বাই তেইশ এরকম আসতো। এখানে যেহেতু সেরকম কিছু বলা নাই, অতএব উত্তর কি হবে তেইশ is to সতেরো। এরকম যদি তেইশ বাই সতেরো লেখা থাকে তাকে আমরা এটা লিখতে পারি যে এক্স is to Y সমান তেইশ is to সতেরো। এর থেকে কোনো শর্টকাট নেই, ঠিক আছে? কিন্তু তোমার পরীক্ষার খাতা দেখার সাথে সাথে কি অ্যাপ্রোচ হবে, তুমি কি করবে, এতটা কি করবে বলো, এতটা করবে? করবে না। তুমি দেখেছো দুটি সংখ্যার মধ্যে পার্থক্য বলা হয়েছে, এরকম তাদের অনুপাত জানতে চেয়েছে, অতএব অনুপাত জানতে চেয়েছে তার মানে তোমার কাজ হলো ধরে নিতে হবে। এক্স ওয়াই ধরে নিয়েছো, এক্স মাইনাস ওয়াই সমান কি এক্স প্লাস ওয়াই পনেরো বাই একশো, এরকম লেখার প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই কেন বললাম? তুমি পনেরো পার্সেন্টের ভগ্নাংশ মান জানো, হ্যাঁ তোমাকে জানতে হবে তবেই তুমি পারবে। পনেরো পার্সেন্টের ভগ্নাংশ মান কত? তিন বাই কুড়ি। এখানে লিখে দিলে এক্স প্লাস ওয়াই গুণিত তিন বাই কুড়ি, এটাই তোমার টাইম বাঁচাবে। তিন বাই কুড়ি লেখার পরে কুড়িকে সরাসরি এইদিকে নিয়ে আসো, কুড়ি এক্স মাইনাস কুড়ি ওয়াই সমান তিন এক্স প্লাস তিন ওয়াই। এবার এখানে এই লাইন থেকে শুরু করবে তুমি, দেখো তিন এক্সকে এইদিকে আসলো, সতেরো এক্স সমান তেইশ Y, X is to Y সমান তেইশ, সতেরো ওইদিকে চলে যাবে, তেইশ is to সতেরো। এটা হলো তোমার পরীক্ষার খাতার অঙ্ক। আর এটা কি তোমাকে বোঝানোর জন্য আমি করলাম, বুঝতে পারছো কি করতে হবে? এই জিনিসটা যদি তুমি মুখস্থ রাখো তেইশ কুড়ি, তাহলে এই লাইনটা বাদ যাবে, বোঝা গেল প্রথম কথা। এই ইকুয়েশনটা যদি বারবার করো যে তিন এইদিকে চলে আসলো কুড়ি ওইদিকে চলে গেলো, এই যে বিষয়টা, তাহলে এই লাইন থেকে সরাসরি তুমি এই লাইনে লিখতে পারো। যে এটা না করে তুমি এক্সট্রা একটা লাইন লিখবে, সেটা তোমার ভুল হওয়ার সম্ভাবনা কম হবে, বাট তোমার পরীক্ষার খাতার জন্য এটুকুই করতে হবে। আর হ্যাঁ, ভালো করে বোঝো, এটা যে করতে হবে ঠিক আছে, সেটা ভাবার জন্য যে এক্স্যাক্টলি আমি কি করবো এটার জন্য, সেই সময়টা পরীক্ষায় পাবে না। যে তুমি এক্স্যাক্টলি অঙ্ক দেখলে, দেখার পরে এটার জন্য আমাকে এক্স্যাক্টলি এই রুলসটা ফলো করতে হবে, সেসব পরীক্ষার খাতায় চলবে না। অঙ্ক দেখেছো, এটা করতে হবে, এই হচ্ছে কাহিনী। আর সেটা অঙ্ক দেখার সাথে সাথে এটা করতে হবে, এই জিনিসটা মাথায় ক্লিক হওয়ার জন্য, বোঝার জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে। তাই এই যে জিনিসটা বারবার প্র্যাকটিস করো। চলো তিন নম্বর অঙ্কটা দেখবে, তাহলে হয়তো আরও অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। দেখো তিন নম্বর প্রশ্ন দেখো, প্রথম সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট দ্বিতীয় সংখ্যার ষাট পার্সেন্টের সমান, সংখ্যা দুটির অনুপাত কত? এই যে কোশ্চেনের টাইপ না, এটা একটা পপুলার টাইপ, মানে এই টাইপের প্রশ্ন W B P, K P, S S C G D, P S C clerkship বা এনি আদার্স এক্সাম, সেগুলোর যে কোশ্চেন তার মধ্যে এই টাইপের কোশ্চেন থাকবেই, একটা না দুটো, এক একটা শিফট যদি হয় কোনো না কোনো শিফটে কোনো না কোনো প্রশ্ন দেখতে পাবে। তাই এই প্রশ্নের টাইপ বা এর কি শর্টকাট সেটা ভালো করে দেখে নাও। প্রথমত এটা আমি তোমাদেরকে ভালো করে ডিটেলসে বুঝিয়ে দিই, তারপরে আমি তোমাদের শর্টকাট বলবো। দেখো প্রথম সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট মানে ধরো প্রথম সংখ্যার অনুপাত জানতে চাইছে, মানে তুমি এক্স ওয়াই ধরে নাও, তাহলে একটা ধরো এক্স আর একটা ওয়াই, প্রথমটার পঁচাত্তর মানে এক্স গুণিত পঁচাত্তর বাই একশো। কেন লিখলাম? কারণ এক্স এর একশো ভাগের পঁচাত্তর ভাগ নেওয়া হয়েছে, সেটা কিসের সাথে সমান? ওয়াই এর, ওয়াই গুণিত কি ওয়াই এর ষাট পার্সেন্টের সমান, ওয়াই গুণিত ষাট বাই একশো। এবার কি করতে হবে? তোমার কি কাজ? যে অনুপাত বের করতে বলেছে, কাটাকাটি করো, পঁচাত্তর কাটলে কাটলে কত হয়? পঁচাত্তরকে দেখো কত দিয়ে যাবে, পাঁচ দিয়ে পাঁচ পনেরো, আর এটা পাঁচ দিয়ে বারো, তারপরে তিন দিয়ে চার, তিন দিয়ে পাঁচ, অতএব এক্স বাই ওয়াই চার বাই পাঁচ, অতএব X is to Y four is to five. তোমাদের দেখে মনে হচ্ছে এটাও তো অ্যাকচুয়ালি শর্টকাটই হয়ে গেল বা শর্টে হয়ে গেল ফোর is to five, কিন্তু আমি তোমাদের বলছি এটা এভাবে না, এর থেকেও আরও শর্টকাটে তোমাদের আমি শিখিয়ে দিচ্ছি। দেখো যখনই দেখবে এইরকম প্রশ্ন, প্রথম সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট দ্বিতীয় সংখ্যার ষাট পার্সেন্টের সমান, সংখ্যা দুটির অনুপাত কত, তোমাকে এসব কিছু করার প্রয়োজন নেই, সরাসরি কি লিখবে পঁচাত্তর বাই ষাট, কাটাকাটি কি যাবে দেখো পনেরো দিয়ে যাবে, পনেরো দিয়ে গিয়ে পাঁচ পনেরো পঁচাত্তর, চার পনেরো ষাট, অতএব পাঁচ বাই চার, এটাকেই উল্টে দেবে, অতএব সংখ্যা দুটির অনুপাত হবে ফোর is to five. ব্যাস, এটা অবশ্যই উল্টে দেবে। এই হয়ে গেল উত্তর, এটাই হলো এর সব থেকে শর্টকাট, বুঝতে পারলে? যদি আগের অঙ্কটা বুঝে থাকো অবশ্যই এই অঙ্কের উত্তরটা কমেন্ট বক্সে দেবে, দেখে নাও ভালো করে অঙ্কটা, অবশ্যই কমেন্ট বক্সে উত্তর দেবে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত ক্লাস। হ্যাঁ, সংক্ষিপ্ত ক্লাস, কারণ অন্য দিনের তুলনায় আজকের ভিডিও ডিউরেশন অনেকই কম। এবং কেমন লাগলো তোমাদের ক্লাস অবশ্যই জানাবে। ক্লাসের যে অঙ্কগুলো তোমাদেরকে করলাম এই ধরনের অঙ্ক এর আগে তোমরা কোথাও এর থেকে শর্টকাটে শিখেছো কিনা সেটাও জানাবে। আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নতুন চ্যানেল, তাই সাবস্ক্রিপশন তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক একটা সাবস্ক্রাইব আরও একটা ভিডিও বানানোর জন্য আমাকে মোটিভেশন দেয়। আর যদি এই ক্লাসের পিডিএফ পেতে চাও অবশ্যই আমাদের অ্যাপ ডাউনলোড করবে। অ্যাপ ডাউনলোড করার প্রসেস একাধিকবার বলে দিয়েছি। আর বাকি আমাদের অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে তুমি ফলো এবং তার সাথে সাথে আমাদের সাথে জুড়ে যেতে পারো। আজকের ক্লাস এখানেই শেষ করছি, ধন্যবাদ।